MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে itcrp নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা অনেকে বলছেন itcrp বেতন কবে পাবেন, itcrp বেতন কবে দেবে, কত করে দেবে, তা তাদের জন্য এই ভিডিওটা আজকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের itcrp দের ভবিষ্যৎ কি, আপনাদের বেতন কীভাবে পাবেন, কত করে বেতন পাবেন, কতদিনের মধ্যে আপনাদের বকেয়া টাকা দেওয়া হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের আজকে আমি ভিডিওতে আলোচনা করব। আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাই চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে itcrp জন্য যে খবর রয়েছে সেটা হচ্ছে আগস্ট মাসের মধ্যেই আপনাদের যে বকেয়া টাকা রয়েছে সেই টাকা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে এবং অনেকেই সেই টাকা কিন্তু পেয়েও গেছেন। আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে প্রায় সব itcrp টাকা পেয়ে গেছেন এবং হ্যাঁ, কিছু কিছু itcrp টাকা পাননি, তাদের ব্যাংকের সমস্যার জন্য টাকা পাননি, তো খুব শীঘ্রই তারা টাকা পেয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কারা কারা টাকাটা পেলেন এবং কতদিনের টাকা পেলেন। দেখুন, আইটিসিআরপিদের কিন্তু ত্রিশটি দলে কাজ করা হতো এবং সেক্ষেত্রে আপনাদেরকে পার দলে পঁচাত্তর টাকা করে দেওয়া হতো এবং নতুন দল এন্ট্রি করলে একশো টাকা করে দেওয়া হতো। এবং সেক্ষেত্রে জুন জুলাই সেশনের মধ্যে আপনারা যে যত দল আপলোড দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা টাকাটা পেয়ে গেছেন। কেউ যদি দশটা দল দিয়ে থাকে তো দশটা দলের ক্ষেত্রে আপনারা সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এবং কেউ বিশটি দল আপলোড দিয়েছেন, যে যত দল আপলোড দিয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা টাকা পেয়ে গেছেন আগস্টের মধ্যে। এবং উপর থেকে যে অর্ডার রয়েছে আগস্টে একত্রিশে আগস্টের মধ্যে আইটিসিআরপিদেরকে সমস্ত টাকা দিতে হবে এবং যে যত দল আপলোড করেছেন সেই টাকা আপনারা পেয়ে গেছেন, যারা পাননি খুব শীঘ্রই আপনারা টাকাটা কিন্তু পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে কেউ কেউ বেশি টাকা পেলো, আবার কেউ কেউ কম পেলো। হ্যাঁ, অনেকেই বেশি টাকা পেয়েছে। যদি কেউ দশটা দল আপলোড করে থাকে সেখানে সাতশো পঞ্চাশ টাকা পেয়েছে এবং সেখানে আবার কেউ কেউ কিছু টাকা বেশি পেয়েছে। কারণ দেখা গেলো যে দশটা দল আপলোড করতে গিয়ে কেউ ষাটটা দল দল পুরনো দল করেছে এবং তিনটি দল নতুন করেছে, সেক্ষেত্রে তার এক্সট্রা তিনশো টাকা বাড়বে এবং ষাটটা দলের ক্ষেত্রে সে পঁচাত্তর টাকা করে যত হয় সেটা পাবে এবং এক্সট্রা তিনশো টাকা করে পাবে। এবং নতুন দল যদি এন্ট্রি করে একশো টাকা করে পাবে আর পুরোনো দল হলে পঁচাত্তর টাকা করে পাবে, সেই ক্ষেত্রে সে টাকাটা বেশি পাবে। তো মোট কথা হচ্ছে জুন জুলাই পর্যন্ত যে যতগুলো দল আপলোড দিয়েছিল সেই অনুযায়ী কিন্তু টাকাটা পেয়ে গেছে এবং সেটা একত্রিশে আগস্টের মধ্যে টাকা কিন্তু সবাই পেয়ে গেছে এবং যারা পাননি তারা অবশ্যই পাবেন। এবার প্রশ্ন হচ্ছে আইটিসিআরপিদের বেতনের কী সম্ভাবনা রয়েছে। দেখুন, আইটিসিআরপিদের যে বেতন রয়েছে, আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আইটিসিআরপিদের বেতন নিজস্ব অ্যাকাউন্টে ঢুকবে, সেটা কিন্তু হয়েছে। আপনাদের যে টাকা ঢুকেছে সেটা কিন্তু আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকেছে, সঙ্গের অ্যাকাউন্টে কিন্তু যায়নি। তো আমি আজকের ভিডিওতে বলতে চাই আইটিসিআরপিদের যে বেতন রয়েছে সেটা কিন্তু মান্থলি হতে যাচ্ছে, সেটা এখন না হোক কয়েকদিন পরে হোক বা কয়েক বছর পরে হলেও কিন্তু হবে, সেটা মান্থলি হবে। কিছু টাকা দেওয়া হবে আপনাদের সাম্মানিক ক্ষেত্রে, সেটা দু হাজার টাকা হতে পারে বা তিন হাজার টাকা হতে পারে। এবার সেটা অর্ডারের উপর ভিত্তি করে সরকার যা যত কনসিডার করবে, সেটা যত সরকার দিতে পাবে সেটা ততই আপনাদের পেয়ে যাবেন। সেটা অর্ডারের উপর ভিত্তি করবে, সেটা এখন না, কিছুদিনের মধ্যে আপনারা তো পেয়ে যাবেন। তো সেটা মান্থলি হয়ে যাবে এবং তার জন্য আপনাদেরকে কিন্তু এই কাজের মধ্যে লেগে থাকতে হবে। আইটিসিআরপিদের ভবিষ্যৎ বলতে আইটিসিআরপিদেরকে অনেক কাজ করানো হবে এবং এই যে আইটিসিআরপিদের কাজ এটা কোনোদিনও শেষ হবে না, এটা কিন্তু চলতে থাকবে। যেমন কিছু কাজ রয়েছে কয়েক মাস হওয়ার পর বন্ধ হয়ে যায়, কিন্তু আইটিসিআরপির কাজটা কিন্তু পার্মানেন্ট, এটা কিন্তু আপনাদের কাজ করতে থাকতে হবে। এই এখান থেকে আপনারা অন্য অন্য কাজ করতে পারেন। যেমন আইটিসিআরপিদের থেকে কিন্তু সিআরপি দিদি অর্থাৎ লাখপতি দিদি নিয়েছে, প্রতিটি অঞ্চলে দুজন করে বা কোনো অঞ্চলে চারজন করে, যে অঞ্চলে যত বেশি ডাটা এন্ট্রি প্রয়োজন সেই অঞ্চলে তত বেশি সিআরপিকে সিআরপি দিদিদের লাখপতি দিদি হিসাবে নিয়েছে। তো এইভাবে আপনাদের কিন্তু একটা থেকে একটা কাজ করতে থাকবে। তো এর জন্য itcrp যারা রয়েছেন তারা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে কাজ করুন, আপনারা অবশ্যই টাকা পাবেন। আর এর ভবিষ্যৎ সত্যি খুব ভালো। এখানে আপনারা ধৈর্য সহকারে কাজ করলে ভবিষ্যতেও অনেক দূরে যেতে পারবেন, অনেক উপরে যেতে পারবেন। তো এটাই ছিল আজকের আপডেট আইটিসিআরপিদের নিয়ে। আইটিসিআরপিদের নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।